বন্ধুরা, আজকে আমরা যাব একটা বিয়ে বাড়ি। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি।
সব ঘেঁটে গেল, কোন সন্ধ্যা থেকে রেডি হয়েছি।
এখানে আমার মাসি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি রীতিমতো। আমার মেকআপ তো আধা ঘেটেই গেল, কোন সন্ধ্যে থেকে রেডি হয়ে বসে আছি।
মা, ও মা, কেমন সেজে দিচ্ছে, লাইট পড়ছে না।
আর দেখো আমার মানুও সেজে ফেলেছে।
ও মা, এই যে
এটা আমার ভাই, আমার ছেলে আমার ভাইয়ের কোলে, আর আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এটা হলো দুলহান, আমার সাথে ফটো তুলছে এরা সবাই। আমিও ভিডিও তুলে নিচ্ছি, ভিডিও বানাচ্ছি এবং ফটো তুলছি। দেখো আমার ছেলে এখানে বাচ্চাদের সাথে খেলছে, আর আমি কিছু রিলস বানানোর জন্য ভিডিও বানিয়ে নিয়েছি। দেখো ওদের দুলহানকে কত সুন্দর লাগছে। এটা ওদের ফ্যামিলি সব হবে, ফটো তুলছে। তো আমি তো আর সবাইকে চিনি না। আর এদিকে আমার মানু দেখো দৌড়াদৌড়ি করছে। হায়দ্রাবাদে এই প্রথমবার আমি বিয়ে বাড়ি এসেছি, তো এটা আমার ফার্স্ট বিয়ে বাড়ি। দেখো আমার মানু কেমন চারিদিকে ছোটাছুটি করছে, ওর তো খুব আনন্দ হয়েছে,
মানু, তুমি কি করছো চারিদিকে?
ওকে তো ধরতেই পারছে না।
শুধু ছুটছে, দৌড়াচ্ছে।
মাসিও নাজেহাল হয়ে যাচ্ছে, আর আমিও দৌড়ে দৌড়ে আর পাচ্ছি না। শাড়ি পরে কি আর দৌড়ানো যায় বলো? তার উপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ছেলের পিছনে ছুটছি।
মানু, হে ভগবান, আবার ঢুকে গেছে।
দেখো ভিড়ের মাঝে ঢুকে যাচ্ছে শুধু।
নিয়ে এসো তাড়াতাড়ি ওকে।
আমার মানু তো গিয়ে খুব আনন্দ করেছে। আমরা যেতে পারতাম না, সন্ধ্যে থেকে বৃষ্টি হচ্ছিল, যাবো কি যাব না, যাবো কি যাব না ভেবে ভেবে লাস্টে তখন রাত 11টা বেজে গেছে। আমি বলি চলো যাই, রেডি হয়ে গেছি, বসে আছি যখন, তো বৃষ্টিটা হালকা থামতেই আমরা চলে গেছিলাম।
কি হচ্ছে এটা? কি হচ্ছে গো?
দেখো কেমন দৌড়াদৌড়ি করছে, দুষ্টুমি করছে। দেখো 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 কেমন দৌড়াচ্ছে, চেয়ারগুলোর মাঝখানে ঢুকে যাচ্ছে। আর দেখো এই যে এই সাইডটা এই যে পর্দা ঘেরা রয়েছে, এই দিকটায় সব লোকজন খাওয়াচ্ছে, মানে সব মেয়েরা। এদের এখানে সিস্টেম কি বলতো বন্ধুরা, সব আলাদা, মানে মেয়েরা আলাদা, ছেলেরা আলাদা। ছেলেদের নিচে সব আয়োজন করা হয়েছে আর মেয়েদের উপরে। এখানে নিয়মটা একটু আলাদা, এখানে শুধু মেয়েরা মেয়েরাই খাবে আর ছেলেরা ছেলেরা আলাদা খাবে।
উল্টো পাল্টা জিনিস ধরে না, চলো।
তো আমরা তো খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এবারে দৌড়াচ্ছি, কেন কি রাত অনেকটাই হয়েছে, অনেক লোকজন চলেও গেছে, দেখতে পাচ্ছ তোমরা ফাঁকা ফাঁকা সব। তো ওই দেখো ওইদিকে কিছুজন বসে আছে।
এই রে, ওইখানে ঢুকে যাবে, দেখো।
আর এই যে দেখো এই যে পর্দা ঘেরা রয়েছে এই সাইডটা, এর ভিতরে সব খাওয়া দাওয়া চলছে।
এদিকে এসো, এদিকে।
এখানে কিছু লোকজন বসে আছে।
তো হলটা মোটামুটি ভালোই ছিল, বড়। আর আমার মানু তো চারিদিকে দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে, ওকে তো ধরতেই পারছি না। আর দেখো এখানে হচ্ছে আমাদের পাঠান ভাইয়ের ছোট ছেলে দাঁড়িয়ে আছে, আর আমার মানু এখানে গড়াগড়ি খাচ্ছে, কি করবে না করবে ভেবে পাচ্ছে না।
মানু চুপ করে দাঁড়াও। ইধার ইধার।
আমি একটা ফটো তুলতে পারছি না, ওদের ফটো নেবো।
মানু একবার দাঁড়াও। মানু
আমার মানুর তো ফটো তোলা মানে তোমরা জানোই, ওর একটুও ফটো নিতে পারি না।
এদিকে দেখো, ও किसी का सुनता नहीं।
আর এ কি সুন্দর দাঁড়িয়ে আছে, দেখো দেখো এবারে ক্যামেরা স্ট্যান্ড ধরে টানাটানি করছে।
দেখো বউ টানাটানি করছে। মানু কারেন্ট আছে।
ওতে কারেন্ট আছে আর আছে, শুনছে, সব বাচ্চাগুলো টানছে, ও টানছে।
মা উ এটা উ ওরে বাবা রে, উ ওরে বাপরে।
খুব দুষ্টুমি করেছে বিয়ে বাড়িতে গিয়ে, বাপরে বাপ।
ব্যাস বললাম তো পালিয়ে যাচ্ছে।
দেখো একজন ছাড়ে, আবার এদিকে আরেকজন এসে ধরেছে।
कैसे कैसे निकले बताओ।
কত আনন্দ হয়েছে।
আসো,
খেতে বসে তো আমাকে খেতেই দিচ্ছিল না, তারপরে ওর বাবাকে ফোন করে ডাকলাম, ওর বাবা নিয়ে যেতে, তবু একটু কিছু খেয়েছি।
চলে এসো মানু।
দেখো চেনে না জানে না কার কাছে ঢুকে গেছে, সব অচেনা লোকের কাছে ঢুকে যাচ্ছে।
হায় হায়,
দেখো
এসো
কোথায় না কোথায় ঢুকে যাচ্ছে। ব্যাস দৌড়াচ্ছে এবারে, এ ভগবান, দৌড়াতে দৌড়াতে শুয়ে পড়ছে। দেখো ওকে ধরাই যাচ্ছে না। এটা আমাদের পাঠান ভাইয়ের বউ। আমার ছেলের জন্মদিনে এসেছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর এটা হচ্ছে ওনার ছোট ছেলে। আর আমার মানু ওদিকে দৌড়াচ্ছে, দেখো ওনার ছোট ছেলেও দৌড়াচ্ছে। বেশ দুজনে এক জায়গায় হয়েছে।
छोड़ दो छोड़ दो उसको छोड़ दो। মানু চুপ করে দাঁড়াও দাঁড়াও, চলো ফটো তুলি তোমার।
একটু যদি চুপ করে দাঁড়ায়, একটা ফটো তুলতে পারিনি আমার ছেলে, একটাও যদি ফটো তুলতে পারি।
ইস छोड़ दो, गिर जाएगा गिर जाएगा।
ব্যাস রেগে গেছে, আবার ক্যামেরা স্ট্যান্ড ধরে টানছে। দেখো
মা ওটা উ এরম করে না, দুষ্টু কেউ এরম দুষ্টু করে। ব্যাস
দেখো এবার চেয়ারগুলোকে ধরে টানবে। হ্যাঁ, একটা একটা করে চেয়ারগুলো এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক এনে রাখছে। ওই দেখো শুধু চেয়ারগুলোকে ধরে এদিকে যত চেয়ার ছিল সব এখানটা এসে লাইন দিয়েছে, দেখো একের পর এক। আর দেখো আমরা যাওয়ার সময় আমার মেকআপটা পুরো নষ্ট করে দিয়েছিল, তো এইটাও তোমাদের দেখিয়ে দিই।
দেখো আমার মানু আমার মেকআপটা কি করেছে মা। ও তুমি কপালেও মেকআপ করেছো?
এটা আমাদের রেডি হওয়ার সময় আমার মানুষ সব মেকআপ নষ্ট করে দিয়েছে আমার।
এই দেখো কি করেছে, দেখো আমার মানু মেকআপটার কি অবস্থা করেছে। দেখো তোমরা দেখো এটা কি অবস্থা।